বিসমিল্লাহির রহমানির রাহিম। I am Tawheeda Rahman, Assistant Teacher, Sixty Central School and College, Rajshahi. প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমাদের পরীক্ষা নিশ্চয়ই সামনে, তাই না? তাই আমরা রিভিশন ক্লাস আবার নিয়ে এলাম। রিভিশন ক্লাসে আজকের অধ্যায় বারো অধ্যায়, অর্থাৎ দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায় কি রয়েছে তোমরা সবাই নিশ্চয়ই জানো। হ্যাঁ, মহাবিশ্ব আমাদের পৃথিবী সম্পর্কে আমরা কিন্তু এই অধ্যায় থেকে জানবো। এই অধ্যায়ে কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকে ক্লাসটা সাজানো হয়েছে। আমাদের ক্লাসে অবশ্যই তোমরা মনোযোগ দিবে। পৃথিবীর উৎপত্তি এবং গঠন আমাদের আমাদের এই দ্বাদশ অধ্যায়। পৃথিবী কি রকম ভাবে উৎপত্তি হয়েছে, মহাবিশ্ব কি রকম ভাবে উৎপত্তি হয়েছে, এখানে কিন্তু এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এর আগেও। মহাবিশ্বের উৎপত্তি বা পৃথিবীর উৎপত্তি এটা কি রকম ভাবে বলা হয়েছিল যে পৃথিবী একটি ছোট ভাব ভারী একটা বস্তু কণার বিস্ফোরণের মাধ্যমেই আসলে কি হয়েছে, এটা সবদিকে বিস্ফোরণের পরে একটা ছোট বস্তুপিণ্ড, ভারী বস্তু বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হওয়ার পর তা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো একত্রিত হয়ে ছোট কণায় পরিণত হয়। তারপর ছোট কণাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে একত্রিত হয়ে পৃথিবীর সৃষ্টি করে। এরকম একটি বলা হয়েছে বিস্ফোরণ মতবাদে। বিস্ফোরণ মতবাদে কিন্তু আরো কতগুলো জিনিস কিন্তু আছে, তোমরা জানো। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে কি যে বিস্ফোরণ মতবাদের ক্ষেত্রে যে আমরা সমর্থনে যে প্রমাণ, যেটা পৃথিবী আসলে বিস্ফোরণ মতবাদের মাধ্যমে যে সৃষ্টি হয়েছে, সেটা আমরা কিন্তু পরবর্তী অংশে কিন্তু প্রমাণটা কিন্তু পড়েছি। এখানে কিন্তু আরও কিন্তু বলা হয়েছে কি এটা আসলে যে কণাগুলো যে একত্রিত হয়েছে, হওয়ার সময় কি হয়েছে যে তারা আস্তে আস্তে আমরা বলছি যে উৎপত্তি হয়েছে, সঙ্গে সঙ্গে হয়েছে মহাবিশ্বটা বিস্তৃত হয়েছে। এবং মহাবিশ্ব এই যে বিস্ফোরণের প্রমাণ, এর সঙ্গে কিন্তু আরেকটি যুক্তি আছে কি, এক্ষেত্রে মিল্কওয়ে, ছায়াপথ এগুলো, তারা এগুলো এক এক সময় হয়তো একত্রে ছিল, তারা ধীরে ধীরে কি হচ্ছে পরস্পরের মধ্যে দূরত্ব বাড়িয়ে একটা বিস্তৃত এলাকায় অবস্থান করছে। এ থেকে প্রমাণ করা হয় যে মহাবিশ্ব মহাবিশ্বে আসলে এই যে বিভিন্ন তারা, গ্যালাক্সি, ছায়াপথ এরা হয়তো বা একটা সময় একটা ক্ষুদ্র জায়গার মধ্যে ছিল বা স্থানে ছিল, তা আস্তে আস্তে তারা বিস্তৃতি লাভ করে। এরকমভাবে মহাবিশ্বের বিস্ফোরণ এই মতবাদের ক্ষেত্রে সমর্থনে প্রমাণ দেওয়া হয়েছে দুইটি পয়েন্ট দ্বারা। সেই দুইটি পয়েন্ট আমরা জানলাম। এরপরে কিন্তু আরো কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি এই অধ্যায়ে সূর্য।
তার আগে আমরা বলে নিই, তাহলে আমরা এই প্রথম অংশ থেকে কি পড়ব? মহাবিস্ফোরণ মতবাদটা পড়বো আমরা, এবং মহাবিস্ফোরণ মতবাদের ক্ষেত্রে যে দুটো সমর্থনের যে প্রমাণ রয়েছে, দুটো দুটো পয়েন্ট আমি বললাম, সেই দুটো পয়েন্ট আমরা ভালো করে জেনে রাখবো। আচ্ছা, তারপর আমরা জানবো কি সূর্য সম্পর্কে, যে সূর্যটা কি। তোমরা জানো যে সূর্য মিল্কওয়ে ছায়াপথের একটি নক্ষত্র হলো সূর্য, যে আমাদের মনে রাখতে হবে কিন্তু মাত্র আমাদের আমাদের এমসিকিউতেও কিন্তু এরকম ছোট ছোট প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। তারপর সূর্য সৃষ্টির উপাদান কি? এখানে হাইড্রোজেন রয়েছে, হাইড্রোজেনের পরমাণুগুলো পরস্পর সংযোগের মাধ্যমে হিলিয়াম উৎপন্ন হয়, তখন প্রচুর পরিমাণে তাপ আলোক শক্তি উৎপন্ন হয়, যেটা সৌরজগতে কি হয় ছড়িয়ে পড়ে, এবং পরবর্তীতে আমরা কিন্তু পৃথিবীতেই কিন্তু এই তাপ আলোক শক্তি পেয়ে থাকি। এবং যদি প্রশ্ন আসে পৃথিবীতে আমরা কিরকম ভাবে পৃথিবীতে তাপ আলোক শক্তি পাই, তখন কিন্তু আমরা এরকম ভাবে বলবো আসলে হিলিয়াম পরমাণু যখন তৈরি হয় হাইড্রোজেন পরমাণু সংযুক্তির মাধ্যমে হিলিয়াম যখন উৎপন্ন হয় তখনই কি হয়, প্রচুর পরিমাণে তাপ আলোক সৌরজগতে ছড়িয়ে পড়ে এবং সে তাপ আলোক শক্তিটা আমরা পৃথিবীতে পেয়ে থাকি। এরকমভাবেই কিন্তু আমরা অ্যান্সার করব। তারপর রয়েছে চাঁদ, পৃথিবী আছে সৌরজগতের একটি আমরা বলবো জীবের বসবাসের একটি উৎকৃষ্ট গ্রহ হচ্ছে পৃথিবী রয়েছে, সেগুলো আমাদেরকে বর্ণনা করতে হবে যে অবস্থায় কিন্তু পানি ছিল না, প্রথম অবস্থায় পৃথিবী আগে বেশ উত্তপ্ত ছিল, এখানে জীবের বসবাসের জন্য অক্সিজেন এগুলো ছিল না। ধীরে ধীরে কি হয়, এই উত্তপ্ত পৃথিবী ঠান্ডা হয়, তারপর সেখানে বাষ্প, মিথেন গ্যাস এগুলোর মাধ্যমে বায়ুমণ্ডল গঠিত হয়, সেখানে অক্সিজেন নাইট্রোজেনের উদ্ভব হয়। আস্তে আস্তে জীবের জন্য কি হয়, এটা বসবাস উপযোগী একটা গ্রহ হয়ে দাঁড়ায়, তাই না? তারপর আমরা চলে আসি চাঁদ। চাঁদ কি? চাঁদ আমরা কি বলবো এটাকে বলতো? হ্যাঁ, উপগ্রহ, তাই না? উপগ্রহ, এটা হচ্ছে পৃথিবীর একটি প্রাকৃতিক উপগ্রহ হলো চাঁদ, এবং চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় চাঁদ কি হয়, আলোকিত হয়। হ্যাঁ, আমরা এরকম ভাবে ছোট ছোট প্রশ্ন পড়বো এবং প্রতিটি লাইন আমরা ভালো করে পড়বো যাতে আমরা এমসিকিউ গুলো অ্যান্সার করতে পারি। আচ্ছা, তারপর আরো কতগুলো প্রশ্ন এখানে রয়েছে, ছোট ছোট প্রশ্ন। তোমরা জানো যে পৃথিবীর আকৃতি এবং সূর্যের আকৃতির মধ্যে তুলনা করা হয়েছে, যে কোনটার আকৃতি ঠিক কেমন। আমরা যদি বলি তাহলে কিন্তু এরকম একটা তুলনামূলক বা অনুপাত দেওয়া আছে যে একটা সূর্যকে যদি আমরা একটা ফুটবলের সমান ধরি তাহলে পৃথিবীকে আমরা কি বলবো, একটি বালুকণা, এরকম একটা অনুপাত দেওয়া আছে, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তারপর একটি ছক কিন্তু বইতে দেওয়া আছে, দেখো এই ছক দ্বারা কিন্তু যদি সৃজনশীল কোশ্চেন আসে তাহলে তোমাদেরকে অবশ্যই সেটা কিন্তু মনে রাখতে হবে। বইতে কিন্তু একটা ছক আকারে দেওয়া আছে কি, পৃথিবী উৎপত্তির ক্ষেত্রে যে ছকটা আছে, প্রথমে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো একত্রিত হয়ে ছোট ছোট কণায় পরিণত হচ্ছে, আবার ছোট কণাগুলো একত্রিত হয়ে পৃথিবীর উদ্ভব হয়েছে।
তারপর এখানে কি হয়েছে, ঠান্ডা হয়ে বায়ুমণ্ডল পানি তৈরি হয়েছে, তারপর সেখানে আবার অক্সিজেন নাইট্রোজেন বায়ুমণ্ডল তৈরি হয়েছে। এরকম একটা ছক দেওয়া আছে, পর্যায়ক্রমিক ছক আমরা বলবো। এটার দ্বারা কি বোঝানো হয়েছে যে কিরকম ভাবে পৃথিবী এবং বায়ুমণ্ডল উৎপন্ন হয়েছে। তো এই ছকটির দ্বারা কিন্তু আমরা কি বুঝতে পারবো যে পৃথিবী কিরকম ভাবে উৎপত্তি হয়েছে, তখন কিন্তু আমরা অ্যান্সারটা ওরকম ভাবেই করবো। তো আমাদেরকে বুঝতে হবে যেটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে, এটা দ্বারা পৃথিবী আর পৃথিবীর বায়ুমণ্ডল কিভাবে উৎপন্ন হয়েছে এটাই কিন্তু বোঝানো হয়েছে। আমাদেরকে জিনিসগুলো একটু গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। তারপর চলে আসি আমাদের বাসভূমি পৃথিবীর গঠন সম্পর্কে। পৃথিবীর গঠন সম্পর্কে তো তোমরা জানো যে পৃথিবীতে পৃথিবীর উপরিভাগটা কেমন। উপরিভাগটা আমরা বলছি যে উপরিভাগে তিন ভাগ বলছি আমরা জল, এক ভাগ স্থল রয়েছে। আহ তারপর পৃথিবীর বিভিন্ন বৈশিষ্ট্য আমরা জানি যে পৃথিবী কোন অংশে কি রয়েছে সেগুলো আমাদেরকে বর্ণনা করতে হবে এখানে। আরো কতগুলো জিনিস আমরা আছে যে পৃথিবীর গঠন যখন আমরা বলবো সেটা ছবি কিন্তু এটা, এটার দ্বারা কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এবং শিলামণ্ডল বোঝানো হয়েছে। এই ছবিটি যদি আসে তাহলে আমরা সুন্দরভাবে চিত্রটা অঙ্কন করার চেষ্টা করব এবং প্রতিটি অংশ আমরা কিন্তু চিহ্নিত করব। আর চিত্রের নিচে কিন্তু অবশ্যই আমরা নাম লিখব যে আমি কিসের চিত্র অঙ্কন করলাম। তারপর এই অংশগুলোর ক্ষেত্রে তোমরা বইতে যেমন দেখছো গুরুমণ্ডল, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল লেখা আছে, কখনো কখনো কিন্তু এই স্থানগুলোতে কোনো কিছু না দিয়ে আমরা শুধুমাত্র এ বি সি দিয়েও চিহ্নিত করা থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু প্রশ্নে ঠিক যা চাবে বা প্রশ্নের চাহিদা অনুসারে তোমাদেরকে অ্যান্সারটা করতে হবে। যে যদি বলে ওখানে এ স্থানে এতে যদি গুরুমণ্ডল থাকে তাহলে তোমাকে গুরুমণ্ডলের গঠন প্রণালী বর্ণনা করতে হবে। যদি শিলামণ্ডলের কথা থাকে বিতে, তাহলে বিটা তোমাকে বর্ণনা করতে হবে। এরকমভাবে কোশ্চেনে অ্যান্সার দিতে হবে। তবে চেষ্টা করবে এই প্রশ্নে, অর্থাৎ এরকম যদি প্রশ্ন আসে চিত্রটা তোমরা অবশ্যই অঙ্কন করার চেষ্টা করবে। জায়গা ফাঁকা রাখবে, প্রশ্নটা লেখার পর তোমরা চিত্রটা ওখানে অঙ্কন করে দিবে, তাহলে আমার মনে হয় প্রশ্নের সজ্জা বিন্যাস আরো সুন্দর হবে। তারপর চলে আসি আমরা আমাদের কতগুলো জিনিস রয়েছে এখানে যে তোমরা জানো যে আগ্নেয়গিরির যে তত্ত্ব, আগ্নেয়গিরি কিরকম ভাবে হয়, প্লেট টেকটনিক তত্ত্ব। প্লেট টেকটনিক তত্ত্বটা কিন্তু মনে রাখতে হবে, খুব সহজ তাই না? যে আমরা যে ম্যাগমা আসছে, ম্যাগমাটা কোন অংশ, গুরু অংশ না কেন্দ্রমণ্ডলের অংশ, সেগুলো আমাদেরকে জানতে হবে যে এগুলো কি, গলিত গলিত লাভাটা আসলে কি, এটা কোন অংশ থেকে উৎপন্ন হচ্ছে বা কি রকম, ম্যাগমাটা আসলে কি, তরল, অর্ধ তরল গলিত অংশ, এটা কিন্তু কঠিন না, হ্যাঁ অর্ধ তরল গলিত অংশ, সেটা আমাদেরকে জানতে হবে। আবার শিলামণ্ডলের কতগুলো অংশ কিন্তু আছে যে আমাদের বলতে যে আমাদের পৃথিবীর উপরিভাগে জৈব পদার্থের মানে আধিক্য বেশি, সে সেই স্থানে আমরা কি বলছি, এরকম ভাবে কোন অংশে প্রশ্ন আসতে পারে, কোন অংশে জৈব উপাদানের পরিমাণ বেশি, যেখানে আমরা বলছি যে শিলামণ্ডলে উপরে কিন্তু উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ যেখানে অবস্থান করছে সেখানে কিন্তু জৈব ভাগের পরিমাণ বেশি থাকে। আমরা পৃথিবীর বা শিলা স্তরের নিচে যত নিচে চলে যাব আমরা জৈব উপাদানের পরিমাণ তত কম পাবো। আবার জৈব উপাদানের পরিমাণ যেখানে কম পাবো, মাটি বা মাটির রংটা কেমন হবে সেখানে হালকা হবে, অতটা কালো হবে না। জৈব পদার্থ সমৃদ্ধ মাটির রং কেমন হবে? খুব গাঢ় কালো বর্ণের হবে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, ছোট ছোট জিনিসগুলো, এগুলো থেকে আমরা অ্যান্সার করব। শিলামণ্ডলের গঠন সম্পর্কে জানতে হবে, কেন্দ্রমণ্ডলের গঠন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। মাটি যে তৈরি হয় দুটি পর্যায়ে, এই দুটো পর্যায়ে তোমাদেরকে কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। আবার এরকমভাবে প্রশ্ন আসতে পারে মাটি তৈরি কয়টি পর্যায়ে, তখন কিন্তু দুটো পর্যায় পর্যায়ে আমাদেরকে কিন্তু আহ মনে রাখতে হবে। তারপর চলে আসো, আমরা চলে আসি খনিজ পদার্থ। খনিজ পদার্থটা আসলে কি? খনিজ পদার্থটা কিন্তু আসলে অজৈব উপাদান, এটা আমাদের মাথায় রাখতে হবে। বিভিন্ন খনিজ পদার্থের নাম তোমরা শিখেছো, সেগুলো দেখে আমাদের এমসিকিউ অ্যান্সার করব। আমরা এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা বললাম, যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো বেশিবার গুরুত্ব আমরা, তারপরে এখানে আছে চুনা পাথর থেকে আমরা কি পাচ্ছি, সিমেন্ট তৈরি হচ্ছে, আমাদের বইতে উল্লেখ করা আছে যে চুনা পাথর থেকে আমরা সিমেন্ট তৈরি হচ্ছে। তারপর আছে এখানে ভূত্বকে বিভিন্ন পদার্থ দ্বারা গঠিত, কিছু অংশ জৈব পদার্থ, কিছু অংশ অজৈব পদার্থ, তাই না? তো অজৈব পদার্থগুলো যখন কখনো কখনো আমরা কি পাচ্ছি যে আলাদাভাবেই পাচ্ছি, তাই না? তখন আমরা সেগুলোকে পাচ্ছি। আবার আমরা যেটা প্রাকৃতিক সম্পদ বলছি সেটা আলাদা, খনিজটা কিন্তু আলাদা। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কোনগুলো খনিজ আমরা বলছি, প্রাকৃতিক গ্যাস যেগুলো, সেগুলো কিন্তু খনিজ নয়, তাই না? খনিজ কোন অজৈব উপাদান, সেগুলো কিন্তু আমরা খনিজ বলছি। আবার আমরা যেটাকে বলছি কি প্রাকৃতিক সম্পদ, যেটাকে বলছি প্রাকৃতিক গ্যাস, সেটা কিন্তু এর মধ্যে কি পড়ে, এর মধ্যে ফুয়েল মানে পেট্রোল, ডিজেল এর মধ্যে পড়ে, তাই না? আমাদের প্রাকৃতিক গ্যাসও কিন্তু এর মধ্যে পড়ে, কিন্তু এগুলো কিন্তু খনিজ নয়, আমরা কিন্তু প্রকৃতিতেই পাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু আমরা খনিজ বলবো না। আচ্ছা, এই জিনিসগুলো আমাদেরকে একটু লক্ষ্য রেখে প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে তোমাদের যেটা ভুল হয় বারবারই বলছি, তোমরা কতগুলো প্রশ্নে চিত্র উপস্থাপন করতে হয় সেই জিনিসগুলো ভুলে যাও, কোনগুলোতে চিত্র দিতে হবে কোনগুলো দিতে হবে না, এগুলো একটু খেয়াল করে অ্যান্সার করলে আমার মনে হয় পরীক্ষাটা ভালো হবে। আর চিত্রটা সবসময় তোমরা পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে অঙ্কন করার চেষ্টা করবে, আর প্রশ্নের সঙ্গে সঙ্গতি রেখেই চিত্র। আর সৃজনশীল প্রশ্ন বুঝতে না পারলে বারবার সেটাকে পড়বে, পড়ে বোঝার চেষ্টা করবে, তারপর অ্যান্সার করবে। তা আমি আশা করব তোমাদের পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসাবে ক্লাসগুলো তোমাদের উপকার করবে বা তোমাদের ভালো লাগবে এবং তোমরা উপকৃত হবে ক্লাসগুলো থেকে, তোমাদের পরীক্ষাটা আরো সুন্দর। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।